হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো শুরুতেই সবাইকে সালাম দিলাম, অবশ্যই সালামটা নেবেন, সেটা কমেন্টে হোক আর মনে মনে হোক। তো হচ্ছে অনেকদিন হয়েছে আপনাদের সবার মাঝে আমি নতুন কোনো ভিডিও আপলোড করি না, মানে নতুন কোনো সাইটের। তো কিছুদিন আগে আমি আপনাদেরকে বলেছিলাম যে আমি একটা নতুন সাইটের ভিডিও করব, তো আজকের ভিডিওটা সেটা নিয়েই। তো নতুন সাইটটার সম্পর্কে আগে কিছু আমি এক্সপ্লেইন করি। আপনারা তো চান অনেকেই যে আপনারা মনিটাইজেশন পেয়ে মনিটাইজেশন থেকে আর্নিং করবেন, কিন্তু আপনারা ফেসবুক অথবা ইউটিউবে আপনারা মনিটাইজেশন করতে পারেন না, তাই না? তো আজকে যে অ্যাপটা নিয়ে আমি আপনাদের মাঝে শেয়ার করব, ওই অ্যাপসে কিন্তু মনিটাইজেশন করা যায়। কিছু মানে ছোটোখাটো কিছু টাস্ক আছে, ওগুলো ফিল আপ করলেই হচ্ছে আপনি মনিটাইজেশনটা খুবই দ্রুত একদিন হলে একদিনের মধ্যেই পেয়ে যাবেন। তারপরে হচ্ছে আপনার আর্নিংটা শুরু হবে। তো শুরুতে আমি ওই অ্যাপসের বিবরণটা একটু করে টাচ দিলাম আপনাদের সবাইকে। তো আমি এখন আপনাদেরকে দেখাই কিভাবে আপনারা হচ্ছে ইনকাম করবেন। আমার আমি গতকালকে আমার একটা মেম্বার, মানে আপনাদের মাঝেরই একজন মেম্বার আমাকে এই সাইটটা দেয় এবং দিয়ে ও আমাকে বলছে যে ও নাকি এই অ্যাপের থেকে উইথড্র করতে পারছে। এই অ্যাপে নাকি শুধুমাত্র পোস্ট করে এবং ভিডিও আপলোড করে ইনকাম করা যায়। ভিডিওটা আপনি যে কোনো ধরনের ভিডিও আপলোড করতে পারেন, পোস্টটা হচ্ছে আপনি যে কোনো ধরনের পোস্ট করতে পারেন, কোনো সমস্যা নাই, কিন্তু হচ্ছে যে আপনার ইনকাম হবে। তো ইনকামটা কীভাবে হবে ও আসলে আমাকে এতটুকুই বলছিল, আমি আর ওর থেকে বিস্তারিত জানি নাই। তো আমি কী করছি, অ্যাপটা ডাউনলোড করে আমি এটা নিয়ে গবেষণা করছি। তো অ্যাপটা সম্পূর্ণ নতুন, সম্পূর্ণ নতুন, ওই যে টিকটকের মতো সম্পূর্ণ নতুন, কিন্তু ওটার মধ্যে মনিটাইজেশনটা দিচ্ছে। আমার কাছেও ট্রাস্ট লাগছে, সেই জন্য আমি আজকের ভিডিওটা দেখাচ্ছি। আমি অলরেডি চোদ্দো সেন্ট আর্নিং করে ফেলছি। তো আমি দেখাই। শুরুতেই বলবো অ্যাপের নাম। অ্যাপের নাম হচ্ছে Waveful, এই যে তিমি মাছের মতো কি হাঙ্গরের মতো, যাই হোক, Waveful. তো ওয়েবফুলের মধ্যে আমি প্রথমে ঢুকলাম, এটা তো আমার অ্যাকাউন্ট করা আছে, আমি জাস্ট দেখাই। এটার মধ্যে এই যে অনেক ভিডিও আছে। তো আমি হচ্ছে আগে আমার প্রোফাইলে যাই, যে এটা আমার প্রোফাইল। আমি এখানের মধ্যে মাত্র চারটা ভিডিও আপলোড করছি। প্রথমে আমি এই মেয়েটার ভিডিও আপলোড করি, ভিডিও না, এটা একটা পিকচার, এমনি নর্মালি আপলোড করে দেখছিলাম। পরে হচ্ছে আমি এখানে আমার আরও তিনটে ভিডিও, মানে নিজের ভিডিও আপলোড করছি। এই যে আমার অলরেডি পাঁচটা ফলোয়ার হয়ে গেছে, লাইক পেয়েছি আটটা। আর এই যে আমার আইডি, আমার আইডি নামটা সব শো করতেছে। তো আমি প্রথমে আপনাদেরকে আমার আর্নিংটা দেখাই। যে সেটিং আছে, সেটিংয়ে ক্লিক করার পরে এই যে ক্রিয়েটর লেখা আছে, এই যে যাদের মনিটাইজেশন হয়ে যাবে তাদের কিন্তু এখানে ক্রিয়েটর লেখা থাকবে না। তো এই যে আমার জিরো পয়েন্ট ওয়ান ফোর হয়ে গেছে, মানে চোদ্দো সেন্ট হয়ে গেছে। কিন্তু এখন আমি চোদ্দো সেন্ট উইথড্র করবো কীভাবে, আমি আবার বলে দিই, এই অ্যাপের মধ্যে পাঁচ ডলার হলে তুলতে পারবেন, কিন্তু অনেকেই উইথড্র করতে পারছে আমি দেখছি, বাট আমি এখন উইথড্র করতে পারি নাই। তবে আমি করতে পারবো, আগে আমার মনিটাইজেশনটা অন করতে হবে। উইথড্র করার জন্য আগে মনিটাইজেশন অন করতে হবে। এখন আপনাদেরকে বলবো যে মনিটাইজেশনটা অন করবেন কীভাবে। আচ্ছা, এটা পরে বলবো, আগে আমি এই অ্যাপে কীভাবে আপনারা রেজিস্ট্রেশন করবেন, লগ ইন করবেন, সব কিছু দেখাচ্ছি আপনাদেরকে।
প্রথমে হচ্ছে আমি হোয়াটসঅ্যাপের মধ্যে আপনাদের গ্রুপের মধ্যে বা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে বা প্রথম কমেন্টে পিন করে দিব এই লিঙ্কটা। তো আপনারা হচ্ছে প্রথমে লিঙ্কের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদেরকে হচ্ছে এখানে নিয়ে আসবে। তারপর এখানে জয়েন ওয়েবফুলের মধ্যে ক্লিক দিবেন। দেন আপনাদের বার্থডেটা সিলেক্ট করবেন। তো আমি হচ্ছে আমার বার্থডেটা সিলেক্ট করতেছি, আপনারা রিয়েল দিতে পারেন, আমি রিয়েল দিতেছি। হ্যাঁ, সিলেক্ট করার পরে এখানে কন্টিনিউতে ক্লিক দিবেন। কন্টিনিউতে ক্লিক দেওয়ার পরে এখানে আপনাদের ইমেল শো করবে। দেন আপনি হচ্ছে যে কোনো একটা ইমেল সিলেক্ট করবেন। তো প্রথমে হচ্ছে আমি এখান থেকে একটা ইমেল সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এটা একটু ঘুরতেছে, মানে আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট হচ্ছে। তারপরে এই যে আপনি চাইলে আপনার ইউজার নেমটা এখান থেকে চেঞ্জ করতে পারেন। আমি এখন চেঞ্জ করবো না, যেভাবে আছে সেভাবে থাকে, আমি ডানে ক্লিক দিয়ে দিলাম। এখানে আপনারা চাইলে নোটিফিকেশান অ্যালাউ দিতে পারেন, আবার don't allow দিতে পারেন, আপনাদের ইচ্ছা। আমি অ্যালাউ দিলাম। তারপর এখান থেকে আপনারা কয়েকটা সিলেক্ট করে দেবেন, যেমন fun, growth, application, nature, sport, culture, technology, man, photography, recipe, music, এগুলো সিলেক্ট করে দিচ্ছি, প্যাশন, এগুলো সিলেক্ট করে আমি কন্টিনিউতে ক্লিক দিলাম। তারপরে হচ্ছে এই সবগুলো এভাবে আসবে। তো এখান থেকে আপনাকে প্রথমে যে কোনো একটা পিকচার আপলোড করতে হবে। আমি প্রথমটার মধ্যে ক্লিক করে অ্যালাউ অলে ক্লিক করে দিলাম। আপনারা অ্যালাউ অল ক্লিক করে দিবেন। তো এখানে আমার এটা তো আমার ভাইয়ের ফোন, আমি আমার ফোন থেকে তো দিতাম। এটা আমার ভাইয়ের ফোনে কিছু গেমের ভিডিও আছে, আমি এগুলো আপলোড করে দিই। এখানে ক্লিক ভিডিওর মধ্যে ক্লিক দেওয়ার পরে এরকম আসবে। তো হচ্ছে যে এখানে এডিটরে ক্লিক দিব, নিচে এডিটরে ক্লিক দেওয়ার পরে এখানে আপনারা লিখতে পারেন লাইক মি, ফলো মি, যেটাই লিখেন সমস্যা নেই, একমাত্র আপনারা আপনাদের মতো করে লিখতে পারেন। তো আমি হচ্ছে এরকম লিখে ওকেতে ক্লিক করে দিলাম। দেন আমার ভিডিওটা আপলোড হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন তেইশ পার্সেন্ট, ছাব্বিশ পার্সেন্ট। তো পুরোপুরিভাবে আপলোড হোক, একটু ওয়েট করবেন পুরোপুরিভাবে আপলোড হওয়ার জন্য। অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করবেন। তারপরে এই যে এখানে আপলোড হচ্ছে, পুরোটা আপলোড হয়ে গেছে। এখন আমি এই যে নিচে একটা বাটন আছে যে আমি দেখাই দিচ্ছি, এই বাটনের মধ্যে একটা ক্লিক দিয়ে দিব। এই যে আমি এটার মধ্যে ক্লিক দেওয়ার পর এই যে একটা রকেটের মতো আপলোড হয়ে গেছে। এই যে আমার অলরেডি একটা ভিডিও আপলোড হয়েছে। এখন আপনাদের কাজ হচ্ছে প্রোফাইল সেটিং করতে হবে। তো প্রোফাইল সেটিং করার জন্য আপনারা প্রথমেই এই যে এটার মধ্যে ক্লিক দিতে হবে। তো এটার মধ্যে ক্লিক দেওয়ার পরে যে এডিট নাম্বার একটা অপশন আছে, এডিটের মধ্যে একটা ক্লিক দিতে হবে। তো আমি এডিটের মধ্যে ক্লিক দিলাম। তো এখানে একটা প্রোফাইল পিকচার দিতে হবে। তো এখানে আপলোডের মধ্যে ক্লিক দিলে আপনাদের গ্যালারি থেকে যে কোনো একটা পিকচার দিতে পারবেন। তো আমার ভাইয়ের যেহেতু এই যে এগুলো আছে, তো আমি এগুলো একটা দিয়ে দিলাম। তো এই যে আপলোড করে দিছি। তারপরে এখানে হচ্ছে নাম চেঞ্জ করতে পারেন, এরকম দিতে পারেন, ইউজার নেম চেঞ্জ করতে পারেন, বায়োতে হ্যান ত্যান লিখতে পারেন, এরকম কিছু একটা লিখে। তারপর এখানে আরেকটা আছে, আপনি সোশ্যালের মধ্যে ক্লিক করে আপনার টিকটক আইডিটা অ্যাড করতে পারেন, ফেসবুক আইডিটা অ্যাড করতে পারেন, ইউটিউব আইডিটা অ্যাড করতে পারেন যদি থাকে আর কি। তো আমার যেহেতু টিকটক আইডি আমার ভাইয়ের নাই, সেক্ষেত্রে অ্যাড করতেছি না। তবে আমার আইডির মধ্যে আমি কিন্তু এখানের মধ্যে তিনটে অ্যাড করছি, লাস্টে ইনস্টাগ্রাম বাদে তিনটে অ্যাড করছিলাম। তো এখানে হচ্ছে আপনারা চাইলে যে ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ করতে পারবেন। তো আমার এখন ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ করার দরকার নেই। তো আমি হচ্ছে যে কনফার্মে ক্লিক দিব। কনফার্মে ক্লিক দেওয়ার পরে এই যে দেখেন আমার, তো এই ভিডিওতে দেখেন এখন কিন্তু জিরো আছে, এটা কিন্তু আস্তে আস্তে বাড়বে। তো আমি হচ্ছে সেটিংয়ের মধ্যে ক্লিক দিয়ে আপনাদেরকে একটা জিনিস দেখাই। এই যে সেটিং, এই সেটিংয়ের মধ্যে ক্লিক দিলে আপনাদের এখানে এই যে ক্রিয়েটর আছে, যখন আপনাদের এটা মনিটাইজেশন হয়ে যাবে তখন আর ক্রিয়েটর থাকবে না। তো এই যে দেখেন আর্নিং কিন্তু জিরো জিরো, আমার আইডিতে আমি কিন্তু earning zero point one four zero point one four করে ফেলছিলাম। তো এখানে কিন্তু আর্নিং জিরো জিরো আছে। তো এখানে আপনি উইথড্র করার জন্য অবশ্যই আপনার মনিটাইজেশন করতে হবে। তো এখানে হচ্ছে মনিটাইজেশন করার জন্য আপনি দুইভাবে করতে পারবেন মনিটাইজেশন। একটা হচ্ছে আপনি পাঁচটা সুপার লাইক ফেলে দেন হচ্ছে আপনি মনিটাইজেশন করতে পারবেন, যে পাঁচটা সুপার লাইক, আমার এখানে অলরেডি একটা সুপার লাইক আছে, আরও চারটা লাগবে। আর একটা হচ্ছে আপনি পনেরোটা রেফারেল করলে আপনার হচ্ছে মনিটাইজেশন অন হয়ে যাবে, মানে পনেরো জনকে দিয়ে অ্যাকাউন্ট করলে, যেমন আমি মাত্র একজনকে দিয়ে, মানে আমার ভাইকে দিয়ে আমার Reffer link দিয়ে অ্যাকাউন্ট করছিলাম, আমার অলরেডি একটা হয়ে গেছে, আরও চোদ্দোটা লাগবে। তো এখানে ওটা পনেরোটা রেফার করলে আপনার হচ্ছে মনিটাইজেশন আর্নিং হয়ে যাবে, মানে অন হয়ে যাবে। মানে মনিটাইজেশন অন হলে যে আমি এখন চোদ্দো সেন্ট ইনকাম করছি না, এই যে লাইক থেকে বা পোস্ট থেকে, সরি লাইক থেকে না, মানে পোস্ট থেকে, তো এগুলো হচ্ছে আপনার মনিটাইজেশনের পরে আপনি হচ্ছে উইথড্র করতে পারবেন। তো এই যে আমার এখানে অলরেডি আরও চারটা সুপার লাইক হলে আমার মনিটাইজেশন অন হয়ে যাবে। তো আপনাদেরকে একটা কথা বলবো, আপনারা হচ্ছে পোস্ট করবেন, আমার মতো পোস্ট করে আপনারা হচ্ছে সুপার লাইক আর্নিং করতে পারবেন। আবার যদি যাদের হচ্ছে রেফারেল করতে পারেন, আপনারা কি করবেন, আপনাদের বাসার মধ্যে যাদের যাদের ফোন আছে, মানে হচ্ছে টোটাল পনেরো জন মেম্বারকে নেবেন, ফ্রেন্ড সার্কেল ভাই ব্রাদার যারা আছে পনেরো জনকে নিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করে দিবেন, দেন হচ্ছে আপনার অলরেডি মনিটাইজেশন আর্নিং হয়ে যাবে, অন হয়ে যাবে। তো আমার এখন মনিটাইজেশন হয়ে গেছে, আমি কিন্তু যখন তখন এই আমার মনিটাইজেশন অন হয়ে গেলে আমি তখন উইথড্র ভিডিওটা দিব। তো প্রথমেই বলে আপনারা হচ্ছে অবশ্যই অবশ্যই আমার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, তাইলে হচ্ছে আমি আপনাদেরকে উইথড্র ভিডিওটা দিতে পারবো। কারণ আপনারা যখন আমার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন তখনই হচ্ছে আমি আপনাদের আমার মনিটাইজেশন অন হয়ে যাবে, তখন আমি আপনাদেরকে উইথড্র ভিডিওটা তাড়াতাড়ি দিতে পারবো। তো অবশ্যই আমার লিঙ্ক দিয়ে করবেন। আর আপাতত এখানে এই যে এভাবে প্লাস ওই প্লাস আইকনের মধ্যে ক্লিক করে এভাবে মধ্যে ক্লিক করে আপনারা হচ্ছে বিভিন্ন রকমের ভিডিও আপলোড করবেন। আপনারা চাইলে ফটো আপলোড করতে পারেন, তো ফটো লাগবে না, আপনারা বিভিন্ন রকমের ভিডিও আপলোড করবেন। এখান থেকে আপনাদের গ্যালারি থেকে ভিডিওতে সিলেক্ট করবেন। তো আমি দেখাচ্ছি। তো আমি হচ্ছে আমার গ্যালারি থেকে একটা ভিডিওতে সিলেক্ট করেছি। সিলেক্ট করার পর পেজটা ঠিক এরকম আসবে, মানে একটু কুইট করার পর এই যে তারপরে যে এডিটরের মধ্যে ক্লিক করব।
আমারও বিবাহের আলাপ চলতাছে।
ক্লিক করার পরে হচ্ছে এটা কীভাবে আপলোড হবে, আপনারা ক্যাপশনে যা ইচ্ছা তা লিখতে পারেন, ব্যাপার না। আমি এখানে লিখবো যে সুপার লাইক প্লিজ, যেহেতু আমার সুপার লাইকের প্রয়োজন, তো আমি মানে আপনারা যা ইচ্ছা তা লিখেন, কোনো সমস্যা নাই। এই যে তারপর ওকেতে ক্লিক করে দিব। দেন এই যে আমার নিরানব্বই পার্সেন্ট আপলোড হয়ে গেছে, আর এক পার্সেন্ট হয়ে গেলে আমি যে এটার মধ্যে ক্লিক করে আপলোড করে দিলাম। তো আপনাদেরকে আমার একটা কথা বলার আছে, আমি এই ভিডিও নিয়ে যতটুকু জানছি আমি ততটুকু করে ভিডিও করছি, পরবর্তী ভিডিওতে আমি আরও অ্যাডভান্স লেভেলের করবো। তো আপাতত আপনারা হচ্ছে অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, অ্যাকাউন্ট ক্রিয়েট করে এভাবে পোস্ট করতে থাকেন। আবার একসাথে পোস্ট করার দরকার নেই, কিছুক্ষণ পর পর পোস্ট করবেন, কিছুক্ষণ পর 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 পোস্ট করতে থাকেন, আর অলরেডি আপনাদের ফ্যান ফলোয়ার বাড়বে, আর আপনারা লাইকও পাবেন। কোন ভিডিও থেকে সুপার লাইক পেয়ে যান ঠিক ঠিকানা নেই। যেমন এখানে আমি এতগুলো ভিডিও আপলোড দেওয়ার পরে আমি একটা ভিডিওতে সুপার লাইক পেয়েছি, যে এই ভিডিওতে আমি হচ্ছে সুপার লাইক পেয়েছি, এই ভিডিওতে আমি সুপার লাইক পেয়ে গেছি একটা। তো কোন ভিডিওতে পেয়ে যাবেন তার কোনো ঠিক ঠিকানা নেই। তো আপনার হচ্ছে ভিডিওটি আপলোড করতে থাকেন, অলরেডি সুপার লাইক হবে, আর রেফার করতে পারেন। তো আজকের ভিডিওতে এতটুকুই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।